আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা উপস্থিত হয়েছি দিনাজপুর জেলার রানীগঞ্জ উপজেলার মহেশপুর গ্রামে। এখানে আমাদের সাথে আছেন এক পেঁপে চাষি, যিনি এত সুন্দর একটা বাগান করেছেন। আচ্ছা ভাই, আপনার পরিচয়টা কাইন্ডলি একটু বলবেন?
আমার নাম ওবায়দুল ইসলাম।
ওয়াহিদুল ইসলাম, আপনি পেঁপে চাষ করছেন তাই না?
জি।
আচ্ছা, এই যে এত ভালো যে পেঁপে, এত বড় বড় পেঁপে, কিভাবে করলেন এটা?
কিভাবে করলাম? জমি তৈরি করে লাগাইয়া পেঁপের ফলন পাইছি, বাবু জাতের পেঁপে।
কোন জাতের পেঁপে এটা? বাবু জাতের পেঁপে। আচ্ছা আচ্ছা, এই পেঁপে চাষ করলেন কেন আপনি? অনেক চাষ আছে, অনেক করা যায়, যেমন কেউ লাগাইছে এখানে আলু
পেঁপেতে হ্যাঁ অনেক রকম চাষ আছে, কিন্তু পেঁপে চাষটার রিস্ক সবথেকেই কম।
সবচেয়ে কম, এখানে তো এক বছর লাগে মনে হয় সম্ভবত, না?
না, গাড়া চার মাস পরে ফলন পাওয়া যায়।
চার মাসের মধ্যে ফলন পাওয়া যায়, তাহলে তো অনেক ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পেঁপে লাগাইছেন, পেঁপে শুরু থেকে আমার সেটা একটু বলেন না, যেহেতু আমরা কীভাবে চাষ করতে পারি এটা, জমি রেডিতে শুরু করে একদম ফল পাওয়া পর্যন্ত
জমি রেডি তো আপনার সেপ্টেম্বর লাগা যায়, আবার ফির এই যে জানুয়ারির পরে লাগাইতে হবে, একদম এখন লাগাইতে হবে, এখন এক টাইমে লাগা যায়।
লাগাইতে হবে। আচ্ছা আচ্ছা, তার আগে আপনি আলাদাভাবে আপনি পেঁপে চারা তৈরি করছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারা কোথা থেকে নেন আপনি?
চারা আমি নার্সারি থেকে নিছি।
নার্সারি থেকে নিয়েছেন? আচ্ছা, বিভিন্ন ফার্মার সার্ভে যে নার্সারিগুলো আছে ওখান থেকে আপনি কালেক্ট করছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মাটি রেডিটা একটু বলেন আমাকে, মাটি কীভাবে রেডি করছেন?
মাটি রেডি এলে তো সম্ভবত আলুর জমিতে লাগা যায়, তারপরে ফাঁকা জমিতেও লাগা যায়।
আলুর জমিতে লাগাইছেন। আলু জমি মাটিতে কোনো সার টার দেননি আলুর পরে?
না, আলুর জমিতে লাগালে সার লাগে না,
সার লাগে না। আর যদি আলু না থাকে তখন কি করবে?
তখন সার একটু দিতে হবে, টিএসপি পটাশ আর ইউরিয়া কম লাগবে।
কি সার দিতে হবে? টিএসসি, পটাশ, এরকম লাগবে।
সার খেলে পরে গোবর সার প্রচুর হচ্ছে, পেঁপের হচ্ছে গোবর সার বেশি।
গোবর সার দিবেন, তার মানে গোবর দিন, তাহলে গোবর সার দিয়ে সবচেয়ে বেশি, তারপর হচ্ছে ইউরিয়া, টিএসপি, এমওপি, তার মধ্যে ইউরিয়া একটু কম দেন পরিমাণটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউরিয়া কম দিই, আর জিঙ্ক বোরনও লাগে।
আচ্ছা, এরপর দিলেন, দেওয়ার পর মাটি রেডি করলেন, জিঙ্ক বোরনও দেওয়া লাগে।
হুম,
জিঙ্ক কোনটা, পাউডারটা নাকি এই যে দানা দানা দানাটা দানা দেওয়া লাগে।
দানাটাই দেই প্রথমে। হ্যাঁ
আচ্ছা, এটা দিলেন, এরপরে আপনি চাষ করলেন, চাষ করে দিলেন, তারপর কি করা লাগে?
হুম, চাষ করার পরে চারা বসাই দিব।
চারা বসাই দিবেন। কত গ্যাপ করে দিচ্ছেন আপনি?
আমি সাড়ে তিন হাত চার হাত এরকম।
সাড়ে তিন গ্যাপ দিলেন।
হ্যাঁ, সাড়ে তিন হাত চার হাত স্কোয়ার।
আচ্ছা, তারপর তারপর কি করেন এরপর?
এরপর থাকলো তো তখন পরিচর্যা করলাম, বিষ পানি দেই সময় মতো, যখন সেচ লাগবে তখন সেচ দিব।
হুম, পানি পানি দেন, পানি দেন। এরপর এটা কয়দিন কয়দিন পানি দিবেন আপনি? এটা
যদি পেঁপের জমি সম্ভবত উঁচা জমি লাগে, নিচু জমিতে কিন্তু হয় না।
আচ্ছা, জমি লাগে, মাটি লাগে, বালু বেলে দশ, এটা না বেলে দশ, বালু একটু বেশি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে বালু একটু বেশি আছে, পলির ভাব বেশি থাকলে আরো ভালো হয় পেঁপেটা।
আচ্ছা আচ্ছা, পেঁপেটা
এটা একটু বালুর ভাব বেশি আছে, তো যেটা একটু খরচা বেশি হয়, পানি সেচটা বেশি লাগে।
পানিটা বেশি লাগে। আচ্ছা, তারপর কি করলেন? মানে গাছ আপনার বড় হচ্ছে, এরপর কোনো কিছু দেন?
হুম, তখন ফির আবার সার দিলাম।
কি সার দিলেন এরপর? কতদিন বয়সে?
ওটা আপনার ধরেন এই সত্তর দিন বয়সে তখন সার দিব।
সত্তর দিন, মানে প্রায় আড়াই মাস হয়ে গেল।
হ্যাঁ, তখন গাছটাতে গাছ বড় হচ্ছে।
আড়াই মাস গাছ বড় হচ্ছে, গাছ মনে করেন আড়াই মাসে তো গাছ এরকম হয়ে যাবে।
হ্যাঁ, তার আগেও হালকা হালকা একটু দেই, সেচের সময় একটু করে ছিটাই দেই অল্প করে, ওই ডেপ দেই।
কি সিটা দেন? ড্যাব দেন, ডাইমোনিয়াম ফসফেট যেটা।
হ্যাঁ, ওই পানি প্রতিবারে পানি সেচ দিব, আর ডেপ এই গাছ প্রতি একশো দুশো গ্রাম করে দেই।
আচ্ছা, ড্যাব দিলেন কতটুকু? হ্যাঁ, গাছ দিলেন, গাছের গোড়া রিং করে করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, রিং করে ঢুকাই দিই।
আচ্ছা আচ্ছা, কি স্প্রে করতে হয়?
স্প্রে এটা সম্ভবত বেশি মাকড়ের বিষ লাগে।
মাকড়ের বিষ, মানে যে পোকা যে আসে, মাকড় বলতে আমরা মাইট বলতে আমরা, তো এই যে মাকড় বা মাইট যে আসে মাছির জন্য আপনি যে কীটনাশক পাওয়া যায় এটা দিলেন, দিয়ে স্প্রে করলেন, এরপর ফল হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই চলতে থাকবে স্প্রে, তারপরে তখন ফল ধরবে।
ফল ধরবে। আচ্ছা, এই ফলের ক্ষেত্রে আপনার দেখলাম যে অনেক ফল, যে একটা গাছে এটা কয়বার তুলছেন?
হুম,
পাঁচবার না ছয়বার এটা?
এটা
হ্যাঁ, একদম গাছ কই শুরু, এখানে শুরু করছেন?
এইখান থেকে শুরু হয়, এইখান থেকে এই দিলে বটলাতে সবলাতে ধরবে।
এখানে শুরু। তাহলে এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, কতগুলা,
এক একটা গাছে যদি সর্ব এই পুরা ফলটায় ধরা যায়,
একশো তো মনে হবে মনে হয়।
হ্যাঁ একশো কেজি আড়াই মণ হবেই।
মানে আপনার একশোটা যদি আপনার মিনিমাম আড়াই মণ এক গাছ থেকে, এক গাছ থেকে আড়াই মণ মানে এটা তো প্রায় তিন কেজির মতো।
হ্যাঁ হ্যাঁ, একশো কেজি এটা পাওয়া যাবে এক গাছে।
তিন কেজি, একশো কেজি, তো এক গাছে যদি একশো কেজি যদি আপনার, আমি তো শুনলাম না অবাস্তব কাহিনী, এক কেজি একটা যদি একশো যদি পাওয়া যায় তাহলে বাজার দর কত এটার?
ও
মিনিমাম তো বিশ টাকা পাওয়া যায়।
এটা বিশ টাকা পাওয়া যায়, সর্বনিম্ন আসলে দশ টাকা আসে, একদম সর্বনিম্ন।